বগুড়া জেলার ঐতিহ্যবাহী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক বন্ধুরা, দেখতেছিলাম এখানে কিন্তু গাব গরু কেনাকাটা চলতেছে, লাইভ কেনাকাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বগুড়া জেলার ধাপের হাট থেকে। এটা কিন্তু খুবই পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা হাট এবং গাভী গরুর আতুর ঘর বলা হয় এই হাটকে। আমরা একটু আপনাদেরকে একেবারে ফুল প্রেগনেন্ট ফাটা গাব বলে অনেকে, এরকম গাব গরুগুলো দেখাবো। এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, চলছে দেখাশোনা এবং কেনাকাটা। আর দেখতেছি আমাদের অতিরিক্ত দুধের গরু নাকি দর্শক বন্ধুরা, তোতা ভাই কিন্তু কেনাকাটা করতেছে।
এই যে একটা অতিরিক্ত দুধের গরু পাওয়া গেছে।
এই যে তলা বলবো কি, পুরো বডি তলা গরুটার জায়গা দেখেন ভাই, একটু নাড়ান তো ভাই, যেদিকে টানবে সেদিকে নাকি।
টানবেন সেদিকে এত স্কিল আর লুজ গরু কিন্তু আবার আত্মা হচ্ছে কেমন।
আচ্ছা ওদিক দেন তো, ওদিক দেন, জোয়ানের দিকে যাচ্ছে। তলাটা দেখেন দর্শক,
এগুলো যখন বাচ্চা দিবে তলা নিয়ে মানে হাঁটতে পারবে না এরকম।
তলা নিয়ে হাঁটতে পারবে না। সর্বোচ্চ দুধ হবে নাকি ভাই?
সর্বোচ্চ দুধ হবে। আপনার একটা সেরা দুধ ভাই।
ধাপের হাটের সেরা দুধের গাভী, 28-30 লিটার। এই যে একবারে পুরা বান লাইন ক্লিয়ার,
এইরকম মোটা নরম সেরকম
চারটা চার জায়গাতে এবং চারটায় 100% সমান দুধ চারটাতে।
একবার ঠিক আছে। এই যে ভিতরে দেখতেছি কোনো রগ আছে নাকি, গিরা আছে নাকি, রগ গিরে কিছু না, একবার ক্লিয়ার আছে না।
আচ্ছা, একবার নিট এন্ড ক্লিন গরু মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা চাইলে দুধের গাভী, যদি সেরা দুধের গাভী কিনতে চান এগুলো কিন্তু কিনতে পারে,
এরকম মানে পরিপূর্ণ বয়সের গরু দুধ ফেল করবে না কখনো।
দুধ একদম 100 থাকবে।
রাত খুব ভালো গরু, পার্সেন্টটা ভালো।
বডিটা দেখেন কি চমৎকার, দেখি একটু এদিকে দেখি।
এই যে রান বসা রান, এই যে বসা রান, হ্যাঁ। আর এই যে রানে যে মাংস ভরা হলে মাংস,
এটা যতটা বসানো হবে টাইম তত কম, একবারে এই যে
আর এই রানের এই রানটা এর বসা, এটা মাংস কম, মানে মাংস গায়ে মাংস কম, মানে পার্সেন্ট ভালো।
পার্সেন্টে ভালো। এই যে ফুল বডি ভিউ দর্শক গরুটার, এবং দুধে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির জাতমান তো আপনাদের সামনে চলছে দাম দর। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ধাপের হাট থেকে প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়, দাম দর কিন্তু চলমান কেনাকাটার জন্য দর্শক।
250-র উপরে
2 লাখের 2,50,000-এর উপরে চাচ্ছে, বলছেন কত?
দুধে একবার ভরপুর 30।
230। দর্শক বন্ধুরা দাম দর করে কিন্তু গরু কেনাকাটা করতে হবে, দাম তো বিক্রেতা চাইবেই। এবং এই যে একটা
আর ওষুধ দেখা যায় না, আমি চাকরি জানি।
দাঁত চেক করা চলতেছে।
কত দাম?
22 দিন আছে ভাই। বলেছে আর 22 দিন আছে,
বিয়ার আগে তলা ছাড়া দেয় ভাই,
তবে
বিয়ার 8 দিন আগে পাও লেঙ্গা পাও লেঙ্গা করে দিবে।
তলা তো নাই রে ভাই,
গাবে তো দিন কম,
তলা তো নাই,
গাবটা কম, 7 মাস এখন।
দাঁত কম।
মানে যতদিন যাবে তত তলন চললেন না।
তো অনেক সময় এই যে বিক্রেতা বলতেছে 22 দিন আছে, আসলে 22 দিন না, এখনো সর্বোচ্চ 3 মাস, 2 মাস, 3 মাস এরকম আছে। অনেক সময় অনেক আছে ভাই।
অনেক সময় আছে, এখনো 2 মাস পার আছে।
170, 170 দেয় না,
এখনো 2 মাস। এখন তো গরু দেওয়ার এখনো সময় হয়নি, ওরা আরো 2 4 5 জন 10 জন দেখবে, 10 জন দেখবে।
আরো 10টা দেখবে তারপর।
কেবল তো 12টা বাজে,
কেবল বাজে 12টা নাকি?
12টা 12:15 বাজে।
আচ্ছা, এ পাশেও তো আচ্ছা, এখানে একবারে লো বাজেট থেকে হাই বাজেটে তো দুধের গাভী পাওয়া যাবে, গাব গরু যেগুলো
এখন আরো গরু দেখবো, আর দাম বাজার দেখবো, আমরাও দেখবো। হ্যাঁ, 150 গরু আছে, গাব গরু 130-এর হবে, মানে যেমন
150 গরু আছে 130 বাজেট থেকে। দর্শক বন্ধুরা, কোয়ালিটি এবং জাতমানের উপর ভিত্তি করে দাম দর কিন্তু হয়। সেই জায়গা থেকে লো বাজেটের গরুগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন, স্তর বাই স্তর সাজায় রাখছে প্রচুর পরিমাণে।
না জীবনও এই এমকে শোন, এমকে না কথা কো আমার সাথে, তুই যেটা জবানে করছিস তো সেটা কি দেওয়া হয়েছে?
চলছে দেখাশোনা, দাম দর।
জীবনেও না ভাই, তুই ওটা খুলে দিতে ভাই।
বয়স কি ভাই?
7 থেকে 6।
4 থেকে 6 যাচ্ছে। কেমন চাই?
উনি 190 টাকা লাগছে, আমি 160, 7,000 ভাঙতে বলেছিলাম, 60 বললাম না।
160 বলছে, তাও দেয় না।
আবার ইয়া মিক্সচার, আবার ক্রস মিক্সচার, ক্রস।
ক্রস বিট, স্বাস্থ্য মোটামুটি ভালো আছে, পার্সেন্ট দুধে এগুলো কিন্তু লো বাজেটের গরু। 1,60,000 মানে আপনার 50-60 এরকম বাজেটের যে গরুগুলো, সেগুলো কিন্তু আহামর একদম হাই পার্সেন্ট হবে এরকম না, কোয়ালিটি ফুল, মানে দেখে শুনে কিনলে ইনশাআল্লাহ পার্সেন্ট কিছু ভালো দেখে শুনে কিনা যাবে। আমরা প্রচুর পরিমাণে গরুর আমদানি দেখি এই হাটটাতে, এবং দেখেন চারদিকে শুধু গাব গরুর কিন্তু ভরপুর আমদানি। ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর, সব জাতের গরুগুলো কিন্তু এখানে চলছে কেনাকাটা প্লাস বেচা বিক্রি।
দর্শক ঝকঝকে দাঁত, একবারে চকচকে দাঁত, 6 দাঁত। হাটে যারাই আসবেন আপনাদের নিজস্ব ব্যাগ গুলো সাবধানে রাখবেন। তলা তো ভালো,
ওরা লুজ ভালো।
লুজ আছে, আরো নামবে। দর্শক বন্ধুরা ফুল প্রেগনেন্ট গুলো কিন্তু বলে দিচ্ছি, আর যেগুলো মাস হিসেবে আপনার সময় আছে সেগুলো কিন্তু বলে দেওয়ার চেষ্টা করতেছি।
দ্বিতীয় বিয়ানের গরু, দ্বিতীয় বিয়ান।
কয় মাসের আছে প্রেগনেন্ট?
উনি বলতেছে
8.5, 9 পড়েনি এখনো, তলা আরো ঝুলবে সময় আসলে। চলমান দর্শক বন্ধুরা দাম দর, প্রচুর গরু, প্রচুর পরিমাণে গরু, চারদিকে গরু। কত বলে দিল ভাই? 165,
67,
67 বলে,
75 চেয়েছে একদম।
75 চাইছে, 1,67,000 বলা হয়েছে। দর্শক 8.5 মাস বা 8 মাসের গাব আছে,
রূপে ভালো, একবারে খারাপ না।
দেখতেও সুন্দর,
হ্যাঁ, সংকোচে সাদা সিং একবারে গরু, সাদা বেটা পার্সেন্ট তো মোটামুটি ভালো।
সাদা সিং, পার্সোনাল গাবে একটু কম, মানে 8.5 মাস বা 8 মাস সময় আছে।
আর একটু সময় আছে, 1.5 মাস পার আছে এখনো।
আর আরো তো তলা ঝুলবে ভাই সময়ের সাথে।
আর সময় যত সময় যাবে তত তলা বেশি ভালো হবে।
আচ্ছা আমরা একটু দেখবো এদিকে, আমদানি কিন্তু কম না রে ভাই, প্রচুর পরিমাণে আমদানি। আসেন আমরা একটু বাকি গরুগুলো আপনাদেরকে দেখাই। প্রচুর আমদানি দর্শক, গরু দেখে মন শান্তি।
ওটা ছোট গরু হলে খুব ভালো,
পার্সেনে ভালো, ঘরে ছোট পার্সেনে ভালো। আরে বাপরে,
বুঝলেন? আমার মনে হয় এবার কাগজ রসুনের
পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে ভাই। কয় মাস?
পাটগুলো
নরম নরম ভাই। দর্শক ভাইরা চাইলে কিন্তু এরকম সুন্দর সুন্দর গরুগুলো কেনাকাটার জন্য আসতে পারেন দুপচাঁচিয়া ধাপের হাট।
চামড়া কি একবারে সেই
একটা গরুতে কাস্টমার কত?
গায়ের মধ্যে জাত 100 করতে গেলে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি খোলা ভালো, জাতে গরু, গলাতে ঝুল টুল কিচ্ছু নাই,
জাতের গরু নাকি? কিচ্ছু না, একবারে নিট এন্ড ক্লিন, যা জাত আছে একবারে ফ্রেশ, ক্রস নাই।
মাঝারি কোয়ালিটি, মাঝারি, ছোট না, এটা মাঝারি গরু।
কত চাই ভাই? কত চাই?
হ্যাঁ, শেষ পর্যন্ত 175, আর আমি 60 ভাঙ্গে, 60 ভাঙ্গে 55 57।
কত চাই? পর্যন্ত আছেন,
গরু এটা ভালো গরু,
নেওয়ার মতো গরু। দর্শক বন্ধুরা, কয় মাসের গাব ভাই?
এটা 2 সপ্তাহ টাইম আছে না।
2 সপ্তাহের মতো টাইম আছে। দর্শক বন্ধুরা যদি আসতে চাই এরকম সুন্দর সুন্দর গরু কেনার জন্য আমাদের ধাপের হাটে, সেক্ষেত্রে যোগাযোগ করে আসলে তো ইনশাল্লাহ ভালো ভালো গরু কানেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, এখানে তো মানে
গাভী গরু আতুর ঘর বলা হয়,
এখানে গাব গরুর জন্য একবারে বিখ্যাত।
বিখ্যাত দুধের গরু।
হ্যাঁ, এবং দুধের গরু দুটাই আমদানি প্রচুর।
আপনার প্রচুর আমদানি, এখানে কম দামে তো কিনা যাবে।
জি জি,
তো অনেক পাইকার এখান থেকে কিনে নিয়ে যায়, অন্য জায়গায় বিক্রি করে, তো সেই জায়গাতে আসলে ইনশাল্লাহ সাশ্রয়ী রেটে কিনতে পারবে।
হ্যাঁ, মানে কিনতে পারবে, ফেরত যাবে আবার।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
07245।
167245, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি।
দর্শক বন্ধুরা, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে হাটে ভিজিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।